বাবা না থাকা যে কতটা কষ্টের, যার বাবা নাই সে বুঝে। আসলে আমার তো বাবা নাই, আমার দায়িত্ব পালন করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা অনেক দিন আগের, ভিডিওটা আপলোড করা হয় নাই, তার জন্য ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। বাবা ছাড়া মেয়ে আমি। আমার যে দায়িত্বটা, মানে আমার বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুর বাড়িতে শপিং করে নিয়ে যেতে হবে, শ্বশুর শাশুড়িকে ইফতার দিতে হবে, সবগুলা দায়িত্ব ছিল আমার ফ্যামিলির বড় গার্জিয়ানদের। কিন্তু আমার বাবা না থাকার কারণে আমার নিজের দায়িত্বটা নিজেই নিতে হচ্ছে। আমার শ্বশুরবাড়ির জন্য আমি কিছু শপিং করে নিয়ে নিলাম। তারপরে আমার হাজব্যান্ডের সাথে আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে। আসলে বাবা জিনিসটা যে কত বড় দায়িত্ব, যার বাবা নাই সে বুঝে। আমি বুঝি আমার বাবা নাই, সবগুলা দায়িত্ব আমার নিজে একাই পালন করতে হয়। হ্যাঁ, আমার বড় আপু আছে, ভাইয়া আছে, তারাও করে, কিন্তু বাবা থাকার যে দায়িত্বটা, ওই দায়িত্বটা কেউ পালন করতে পারে না। যেটা বাবা করবে সেই দায়িত্বটা বড় ভাই, বড় বোন করবে না। ঠিক আছে, ওরা দায়িত্ব পালন করে, কিন্তু বাবার মতো দায়িত্ব কেউ পালন করে না। আর আমি তো বাবা ছাড়া মেয়ে। আসলে বাবা না থাকলে যে কতটা কষ্ট হয়, যার থাকে না সে বোঝে। আর আমি ভয়েস ওভার দিতে যাই, আমার খুব খারাপ লাগছে। আমি সব সময় বাবাকে খুব বেশি মিস করি। এই তো দেখতে দেখতে চলে আসলাম। বাবা না থাকলে কি হয়েছে, আমার তো শ্বশুর আব্বা আছে, তাই না? ওনার সাথে আমি ইফতার করছি সবাই একসাথে মিলে। আর এই তো আমার হাজব্যান্ড এখন কি জানি বলে মুড়ি মাখাচ্ছে। আমি খুব বেশি ইমোশনাল হয়ে গেছি, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। পাশে থাকবেন, নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।